অনেক কাজ যেন করতে পারে ভবিষ্যতে।
দেখছেন কত ভালোবাসে।
এই না, ভালোবাসা করলে কাজ সুন্দর হবে, বুঝেন নাই?
হুম।
ভালোবেসে যদি কাজ করে সব কাজ করবে। আমার মনে হয় বয়স অল্প, ঠিক আছে, এই অল্প বয়সে এখন যদি সুন্দর করে কাজ করে না, এটা হচ্ছে একটা শাড়ির ডিজাইন করতেছি, শাড়ির।
হুম।
এই শাড়ির ডিজাইনটা আমরা এখন এই শাড়িটাকে এখন আমরা রঙিন কাপড়ের উপরে আরেকটু কাছে থেকে দেখাই, নাহলে কথা শোনা যায় না। রঙিন কাপড়ের উপরে শাড়ি করে দেখাচ্ছি। এই জামার এই যে একটা দেখাতো, এই জামাটাও, এটা হচ্ছে সাদা কাপড়ের উপরে করেছিলাম, এটা হচ্ছে সাদা কাপড়ের উপরে লাল রং দিয়ে করা। আর এটা হচ্ছে রঙিন কাপড়ে করতেছি, এই প্রথমবার প্রুশিয়ান কালার দিয়ে রঙিন কাপড়ে বাটিক করতেছি। আর এই পুরো শাড়িটা করব, পুরো শাড়িটা এটা করব, এটা ব্যবসার জন্যই করতেছি। এটা জাস্ট টিউটোরিয়াল না, এটা টিউটোরিয়ালের কোনো কাজ না, এটা হচ্ছে ব্যবসার জন্য, ব্যবসা। তাহমিনা ফেরদৌসি ফ্রম Karu Kunjo. আচ্ছা, এখন এটাকে আমরা ইয়ে করি। এখন বলেন তো আপনারা দুজনে বলেন এখন আমরা কি করব? আমি এখন এটার মধ্যে কি করব একটু বুদ্ধি দেন, বলেন কি কাজ করব। এটাকে এখন আমরা ফোল্ড করব, বুঝছেন? এইটাকে এখন এইখানে এটারে ভাঁজ দিব।
কেন?
এই যে এই কাপড়টাকে এখন আমরা সুন্দর করে কুচি দিয়ে নিয়ে আসেন। কুচি দিয়ে নিয়ে এসে আমরা এই ভাঁজগুলি একসাথে কুচি কুচি হবে, কুচি কুচি হওয়ার পরে এটাকে আমরা সুন্দর করে আবার এইভাবে বাঁধব পুরো শাড়িটা। এটা কিন্তু কোনো ইয়ে করতেছি না, এই যে টাই ইয়ে চুন্ডি টুন্ডি জাতীয় কিছু না। দাঁড়ান, এটা একটু ভুল হয়েছে মনে হয়, অনেক ঝামেলা হয়েছে জিনিসটা। শাড়ি বাঁধা তো অনেক বড় কাপড়। এভাবে দেখছেন নিচে দিয়ে রয়ে গেল, এই দেখেন, ধরেন তো, ধরেন এটা। এই শাড়িটা যেন বিক্রি করতে পারি সেই জন্য এই শাড়িটা করা। আপনারা যারা যারা আছেন লাইভে আছেন আপনারা কমেন্ট করেন, যাদের যাদের কিছু কিছু জানার দরকার হয় আপনারা জানতে পারেন। আর পূর্ণাঙ্গ কাজটাই আমি দেখাচ্ছি, এটা পূর্ণাঙ্গ ইয়েটাই ভাঁজ করাটাই আমি দেখাচ্ছি কিভাবে পুরো শাড়িটা ভাঁজ করতে হয়। আর রঙিন কাপড়ের উপরে কিভাবে প্রুশিয়ান কালার দিয়ে বাটিক করতে হয় সেটা আপনারা দেখেন।
কি ডিজাইন বানাইতেছি, কি ডিজাইন বানাই, হ্যাঁ মাই গড। তবে শাড়ি বানতে দুইজন লাগবে, এটা হইলো কথা, বুঝছেন? যেহেতু আমি মোটা করে ডিজাইনটা বাঁধতেছি, শাড়ি করতে দুইজন মানুষ লাগে। একদম ফাটায়া দাও, কেটে নেওয়া দরকার। কয় মিনিট হয়েছে? মিনিট বুঝো তুমি?
3 মিনিট।
4 মিনিটের উপরে যাবা না। হ্যাঁ, আমরা কিভাবে রঙিন কাপড়ের উপরে বাটিক করতেছি।
আচ্ছা।
রঙিন কাপড়ে এই কালারটিতে, গোলাপি কালারটিতে কি কালার হবে এটা আগে থেকে চিন্তা না করে কখনোই কালার দেওয়া যাবে না। আর যদি আপনি ভুল করে ফেলেন তাহলে কিন্তু ভুলই হবে। কারণ যেহেতু এটা মোটা 9 তারের সুতা দিয়ে করা, 9 তারের সুতা, বুঝছেন?